তো আপনারা দেখতে পারছেন এখানে যে স্বাস্থ্য সহকারী পদে দুইটি আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো একটিতে নেবে 38 জন, আরও একটিতে রয়েছে দেখতে পাচ্ছেন 74 জন নেবে। তো এছাড়াও আরও আদার্স পদ রয়েছে, অর্থাৎ 6 ক্যাটাগরির পদ রয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। তো আপনারা অনেকে আছেন যে কমিউনিটি ক্লিনিকে কবে নিয়োগ বিজ্ঞপ্তি দিবে, কমিউনিটি ক্লিনিকে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে কবে নিয়োগ বিজ্ঞপ্তি দিবে। তো সাধারণত কমিউনিটি ক্লিনিকের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তির একটি পদ হচ্ছে স্বাস্থ্য সহকারী। তো স্বাস্থ্য সহকারী সেই হচ্ছে কমিউনিটি ক্লিনিকের সেই স্বাস্থ্য সহকারী পদটি সিভিল সার্জনের কার্যালয় থেকে প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। যেহেতু দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, সেহেতু ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা ভিডিওটি ধৈর্য সহিত শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে, তো আপনারা দেখতে পারছেন অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে উপস্থাপন করতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজে যারা জয়েন হননি, ডিসক্রিপশন বক্সে দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা এই লিঙ্কে গিয়ে এই সার্কুলার দুইটা ডাউনলোড করে বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। তাছাড়া আমাদের সাথে সরাসরি জরুরি প্রয়োজনে যে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর এই যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজ অর্থাৎ all job news Bangladesh Facebook পেজে আপনারা যুক্ত হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন all job news Bangladesh Facebook পেজে তো সকল আপডেটগুলো আর কি দেওয়া হয়, তো আপনারা এই আপডেটগুলো এখান থেকে জেনে নেবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, সেই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখিয়েছি। আর আমাদের ফেসবুক পেজের এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো দেওয়া হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলো আপনারা জানতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সিভিল সার্জনের কার্যালয় দেখতে পাচ্ছেন শরীয়তপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের ও আর কি প্রশাসন ১ অধিশাখা ঢাকা, দেখতে পাচ্ছেন এর 5 ফেব্রুয়ারি 2024 তারিখে ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় শরীয়তপুর তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানের রাজস্ব খাতভুক্ত গ্রেড ভিত্তিক নিম্নোক্ত শূন্য পদ জনবল নিয়োগের লক্ষ্যে শরীয়তপুর জেলার স্থায়ী বাসিন্দার নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ অনলাইনে। আর শরীয়তপুরের জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেটাতে আর কি কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবে সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে এই আর কি এই নিয়োগের ক্ষেত্রে 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে একজন, 14তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা।
এটার জন্য দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন বাংলায় 20 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। পরিসংখ্যানবিদ পদের সংখ্যা 2টি, 14তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। তার কোল্ড চেইন টেকনিশিয়ান পদের সংখ্যা একটি, 15তম গেট 9,700 টাকা থেকে 23,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা একটি, গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, টাইপিংয়ে ইংরেজিতে সর্বনিম্ন গতি 20 শব্দ এবং বাংলায় হচ্ছে 20 শব্দের গতি। স্টোর কিপার পদের সংখ্যা 3টি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা 38টি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর ড্রাইভার পদের সংখ্যা একটি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। গাড়ি চালানোর হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। আর আবেদনের ক্ষেত্রে নিয়মাবলী শর্তাবলী দেখতে পাচ্ছেন শরীয়তপুর অর্থাৎ CSS Shariatpur, shariatpur.teletalk.com ওয়েবসাইটের নির্দেশনা মোতাবেক অনলাইন আবেদনপত্র আর কি পূরণ করতে পারবেন। আর ডাকযোগে আবেদনপত্র গ্রহণ করা হবে না। আর লিখিত আবেদনপত্রে লিখিত ও মৌখিক পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই স্বাক্ষর অভিন্ন হতে হবে। তারপর নিয়োগ ও কোঠার নির্ধারণের ক্ষেত্রে স্বাক্ষর সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিপালন করা হবে। আর যারা শরীয়তপুর জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জেনে বুঝে তারপর আবেদন করতে হবে। তো এগুলো আপনারা দেখে নেবেন। আর আবেদনের শুরুর তারিখ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবেদনকারীর বয়স দেখতে পাচ্ছেন 2/5/2024 তারিখে 18 বছর, সর্বোচ্চ 30 বছর। আর প্রতিবন্ধী বীর মুক্তিযোদ্ধা প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর, আর নাতি নাতনিদের ক্ষেত্রে 30 বছর মুক্তিযোদ্ধা প্রার্থীর। আর এটার জন্য অনলাইন আবেদন করার ক্ষেত্রে কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র জমাদান সংক্রান্ত শর্তাবলী দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। তো সেই শর্তাবলী আপনাদেরকে দেখিয়েছি। তো যেহেতু শরীয়তপুরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণের আর কি সময় শুরুর তারিখ দেখতে পাচ্ছেন, আবেদনের সময় শুরুর তারিখ দেখতে পাচ্ছেন 2/5/2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 22/5/2024 বিকেল 4টা। আর দেখতে পাচ্ছেন এখানে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর দুইটি SMS এর মাধ্যমে টেলিটক সার্ভিস চার্জ সহ 223 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে, অর্থাৎ আবেদন ফি, অর্থাৎ যে কয়টা পোস্ট রয়েছে অর্থাৎ 14 থেকে 16তম গ্রেডভুক্ত যে পদগুলো রয়েছে এই পদের ক্ষেত্রে অর্থাৎ 223 টাকা আপনাদেরকে আবেদন ফি দিতে হবে। তো কিভাবে দিতে হবে এখানে দেওয়া রয়েছে। তো পরবর্তী সার্কুলারে চলে যাব। তো পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন এখানে যে সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর 24/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র এখানে পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। পরিসংখ্যানবিদ নেবে 5টি, গ্রেড হচ্ছে 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 1টি, 14তম গ্রেড, 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 70, ইংরেজিতে 70, বাংলায় 45 শব্দ গতি। আর কম্পিউটার মুদ্রাক্ষরিক ইংরেজিতে 30, বাংলায় 25 এবং computer word processing, data entry টাইপিংয়ের ক্ষেত্রে অবশ্যই দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর কিপার পদের সংখ্যা 5টি, 16তম গেট, 9,300 টাকাতে 22,490 টাকা। উনি স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 3টি, গেট হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। এটার জন্য এইচএসসি পাস, কম্পিউটারে মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে গতি বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি। তারপর স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা 74টি, 16তম গেট, এটার জন্য দেখতে পাচ্ছেন এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। ড্রাইভার পদের সংখ্যা 2টি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস, 16তম গেট। আর এটার জন্য অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ এসএসসি পাস প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী, জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর বয়স সীমা এখানে কত নির্ধারণ করছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে 18 থেকে 32 বছর, আর যারা হচ্ছে আর কি রয়েছে নাতি নাতি তাদের ক্ষেত্রে 30 বছর। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারীর বয়স সীমা, তো এখানে যেটা দেওয়া রয়েছে তো আমরা এটা দেখতে পাচ্ছেন 32 বছর, আর সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 30 বছর, অর্থাৎ 31শে মার্চ 2024 তারিখ অনুযায়ী 18 বছর সর্বনিম্ন আর সর্বোচ্চ 30। আর যাদের কোঠা রয়েছে মুক্তিযোদ্ধা নাতি নাতনি কোঠা, তো তাদের ক্ষেত্রে যে বয়সটা আমি আপনাদেরকে বলেই দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী নিয়মাবলী দেখতে পাচ্ছেন cspirojpur.teletalk.com ওয়েবসাইটের আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 30শে এপ্রিল 2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 23শে মে 2024 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে। আর 300 গুণন 300 পিক্সেল ছবি এবং 300 গুণন 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে যে আরও শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন এখানে যে আবেদন ফি কত টাকা আপনাদেরকে প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অনলাইন আবেদনপত্র পূরণ করার পর আপনাদেরকে আর কি ফি প্রদান করতে হবে, অর্থাৎ যে আবেদন ফিটা আর কি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে অর্থাৎ দুইটি SMS এর মাধ্যমে 223 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর যে পদ্ধতিটা দেওয়া রয়েছে SMS পদ্ধতি, প্রথম SMS দ্বিতীয় SMS পদ্ধতি, তো এই পদ্ধতি অনুসরণপূর্বক আপনারা পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত স্বাস্থ্য সহকারী পদের দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ দুইটি সার্কুলার নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।